নমস্কার, আমি astrologer anish mukherjee. আজকে এই ভিডিও আমি আলোচনা করব শুক্রদেবকে নিয়ে। প্রাত্যহিক জীবনে আপনি কি করলে শুক্রদেব বলবান হবে এই বিষয়ে আজকে ভিডিও আলোচনা করব। আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। দেখুন, আমরা প্রত্যেকেই আমাদের জীবনে অর্থ, বৈভব, লাক্সারি, প্লেজার এগুলো খুঁজি। আমরা প্রত্যেকেই চাই একটা কমফোর্টেবল কোজি লাইফস্টাইল লিড করতে, একটা গাড়ি করে যেতে, একটা কমফোর্টেবল বাড়িতে থাকতে, দু তিনজন আমাদের স্টাফ থাকবে, আমরা সবাই চাই এই কমফোর্টেবল লাইফ। একটা বড় গাড়ি, বড় বাড়ি আপনার একটা কোজি কমফোর্টেবল লাক্সারি লাইফ দেবে হচ্ছে শুক্র। জন্মছকে যদি শুক্রদেব কোনো কারণে নেগেটিভ হয়ে যায় বা শুক্রদেব যদি নেগেটিভ ফল দিতে শুরু করে আমাদের বিভিন্ন কাজকর্মের ফলে, তাহলে মানুষ কিন্তু তার লাইফ থেকে জৌলুসটা হারায়। তার লাইফের যে চাকচিক্য, সৌন্দর্য, সেটা কিন্তু ধীরে ধীরে ম্লান হতে থাকে। আপনারা দেখবেন যে কিছু কিছু মানুষের শুক্রদেব নেগেটিভ হওয়ার ফলে তারা হয়তো ধনী পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তাদের লাইফস্টাইলে দেখা গেছে যে তারা ধীরে ধীরে কিন্তু দৈন্যতা তাদের জীবনে এসে গেছে। তো শুক্রদেবকে বলবান করা আমাদের জীবনে কিন্তু ভীষণভাবে লক্ষ্য রাখা দরকার। এবং আজকে শুক্রদেব যদি বলবান না থাকে, আপনি হাজার চেষ্টা করলেও কিন্তু অর্থ, বৈভব, লাক্সারি এগুলো লাইফে করতে পারবেন না। শুক্রদেব যদি খারাপ হয়ে যায় তাহলে স্বামী স্ত্রীর মধ্যেও সম্পর্ক কিন্তু খারাপ হতে থাকে। তাহলে কি করবেন? আমি আজকে মোটামুটি সাতটা পয়েন্ট আপনাদেরকে বলবো। এই সাতটা পয়েন্ট দেখুন, আপনাদের এগুলো মেনে চলার চেষ্টা করুন, তাহলে কিন্তু শুক্রদেব বলবান হবে। প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে এক নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে আপনার বাড়ির বেডরুমের বিছানা সবসময় পরিষ্কার রাখুন, টান টান রাখুন। প্রতিদিন তার যে চাদর সেটাকে পরিবর্তন করুন, পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়া কাচা চাদর কিন্তু সেখানে পাততে হবে এবং বিছানা একদম টান টান পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, এলোমেলো যেন না থাকে, তাহলে শুক্রদেব নেগেটিভ হয়। দ্বিতীয় পয়েন্ট, জামা কাপড় বাড়ির মধ্যে যেন অগোছালোভাবে না থাকে, সুন্দরভাবে পরিপাটি করে পাট করে আলমারিতে রেখে দেওয়া এবং সুন্দর থাকা, জিনিসটা একদম দেখতে একদম সুন্দর পরিপাটি থাকে, শুক্রদেব বলবান হয়। তৃতীয় পয়েন্ট, আপনাকে নিজেকে সবসময় পরিপাটি থাকতে হবে। ছেঁড়া জামা, ছেঁড়া আন্ডার গার্মেন্ট পরা, ছেঁড়া জিনিসপত্র পরিধান করলে শুক্রদেব কিন্তু নেগেটিভ হয়, মাথায় রাখবেন, এগুলো মেনে চলুন। চতুর্থ পয়েন্ট, আপনি যেখানেই যান, অফিসে যান, স্কুলে যান, সবসময় একটা পারফিউম ইউজ করবেন। পারফিউম যদি ইউজ করেন তাহলে শুক্রদেবের একটা গুড প্রভাব কিন্তু থাকে, কারণ পারফিউম আমাদের শুক্রদেবের প্রোডাক্ট। পঞ্চম পয়েন্ট, বাড়িতে যারা ফিমেল মেম্বার আছেন, মানে মহিলা বা স্ত্রী যারা বাড়িতে রয়েছেন, তাদের সম্মান প্রদর্শন করা, তাদেরকে খুশি রাখা, তাদেরকে গিফটস দেওয়া, বাড়ির যে মেন মানে মহিলা শক্তি, তাদেরকে খুশি রাখা, সম্মানিত রাখা, তাহলে শুক্রদেব কিন্তু বলবান হয়। এবং ষষ্ঠ পয়েন্ট হচ্ছে, বলা হয় জীবজন্তুর মধ্যে কিন্তু শুক্রের বাস, গরু সেবা বা গৌ সেবা করলে কিন্তু শুক্রদেব স্ট্রং হয়, এটা বলা হয়। সপ্তম পয়েন্ট হচ্ছে, বাড়ির দক্ষিণ পূর্ব দিক শুক্রের জায়গা, সেই জায়গায় কখনোই টয়লেট করা উচিত নয়, মেন এন্ট্রেন্স করা উচিত নয়, ঠাকুর ঘর করা উচিত নয়, আন্ডারগ্রাউন্ড ট্যাঙ্ক করা উচিত নয়। দক্ষিণ পূর্ব দিক শুক্রের জায়গা, এখানে রন্ধন ক্রিয়া করা উচিত, রান্নাঘর করা উচিত। এই জিনিসগুলো আপনারা মেনে চলুন, তাহলে শুক্রদেব স্ট্রং হবে। কিন্তু তাও এইগুলো মানার পরেও যদি শুক্রদেব স্ট্রং না হয়, তখন আসে প্রতিকারের ব্যাপার।
তখন জ্যোতিষশাস্ত্রের প্রতিকার প্রতিবিধান করতে হয়। এবং শুক্রদেবকে যদি আপনি স্ট্রং রাখেন, আপনার জীবনের অর্থ বৈভব লাক্সারি কিন্তু ভেরি ইজিলি আপনার কাছে আসবে। আশা করছি এই ভিডিওটা থেকে আপনারা কিছুটা শিখতে পারলেন শুক্রদেবকে স্ট্রং করার উপায়। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, ফেসবুক থেকে দেখলে লাইক করে দেবেন, ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করবেন। আর যারা নিজেদের horoscope দেখাতে চাইছেন, জানতে চাইছেন যে আপনার ছকে বিভিন্ন গ্রহ কি বলছে, দশা অন্তর্দশা কি বলছে, তাহলে এই যে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে এই নাম্বারে আপনারা আমার সাথে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। ধন্যবাদ।